Hello everyone, good evening. Flavour of life চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা ভিডিও স্টার্ট করলাম। তো এই ভিডিওটা হলো মাঘী পূর্ণিমার দিনের ভিডিও। তো মাঘী পূর্ণিমার দিন সন্ধ্যের সময় রেডি টেডি হয়ে চলে গেলাম কীর্তন দেখতে। তো আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরে কিন্তু কীর্তন হচ্ছিল, অষ্ট অষ্টপ্রহর কীর্তন। তো এই জায়গাটার নাম হলো শালকাঠানি, যেখানে কীর্তনটা হচ্ছিল। তো বেশ আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূর। তো আমার ইচ্ছে ছিল না যাওয়ার, কেননা ওই দিনকার খুব বৃষ্টি ঠান্ডা ছিল। কিন্তু কি বলবো, সেই দিন আমার বরের খুবই ইচ্ছে হচ্ছিল যে কীর্তনে যাবে আর আমাকে নিয়েই যাবে সঙ্গ করে সঙ্গে করে। তো আমি যাব না, তারপর আচ্ছা গেলাম, যেহেতু বর বারবার বলছিল। তো গিয়েই দেখো আগে কীর্তনে ঢুকে গেলাম, তোমাদেরকে দেখালাম কীর্তনটা। তারপর গিয়ে ঠাকুর প্রণাম করে ফটোটা নিয়ে নিলাম। তারপরে এই যে কীর্তন দেখছি বসে বসে। তো তোমরাও আমাদের এখানে কীর্তনটা একটু দেখো আর শোনো, কীর্তনটা কেমন লাগে তোমাদের অবশ্যই জানিও কিন্তু।
হরে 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 কৃষ্ণ কৃষ্ণ হরে হরে হরি বলা হরে রাম রাধে রাধে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna.
তো অনেকক্ষণ বসে বসে এখানে কীর্তন দেখলাম। কীর্তন বেশ সুন্দর সুন্দর সবাই নেচে নেচে কীর্তন করছিল। তো অনেকক্ষণ বসে, আর সন্ধ্যের সাথে সাথেই যেহেতু আমরা চলে গেছিলাম তখন কিন্তু খুব বেশি একটা মানুষ ছিল না। তারপর না আমাদের এখানে আমাদের পাড়ার একটা মেয়ে এখানে বিয়ে হয়েছে এই জায়গাটায়। তো আমার বর বললো চলো ওদের বাড়ি থেকে একটু ঘুরে আসি। তারপর চলে গেলাম আমরা ওর বাড়িতে। এই যে দেখো, এবার ওকে সাথে করে নিয়ে আমরা চলে এলাম আবার কীর্তনের এখানে। তো ও এসেছে, ওর দুই মেয়ে এসেছে। ও আমার পাড়ার বলতে আমার বাপের বাড়ির পাড়ার সামনে পাড়ার, কিন্তু ওরও এখানে বিয়ে হয়েছে। তো ওর বাড়িতে গেলাম একটু ঘুরতে, ওর বাড়িতে গিয়ে চাটা খেয়ে আসলাম। ওই জায়গাগুলো আর ভিডিও করা হয়নি। তারপর ওর সাথে করে ওদের বাড়ির পাশেই কীর্তনটা, ওরা সারাদিন এখানেই ছিল। তো ওদেরকে সাথে করে ওদেরকে নিয়ে আবার এলাম, যেহেতু ওখানে গিয়ে একদম একা ছিলাম, ভাল লাগছিল না, মানে কাউকে চিনি না ওই জায়গাটায়, তো ভাল লাগে। কোনো জায়গায় গিয়ে দেখবে যদি চেনা জানা মানুষ না পাও তখন কিন্তু একদমই ভালো লাগে না। ওটা কি পূজা বাড়ি হোক বা কোনো বিয়ে বাড়ি হোক, একদম একা একা থাকতে কিন্তু ভাল লাগে না। তো ওখানে গিয়ে তো কতক্ষণ আমি একাই বসে শুধু কীর্তনই দেখছিলাম আর ভিডিও করছিলাম। কি করব, বুড়বকের মতো লাগছিল, কাউকে চিনি না। তারপর ওদেরকে সঙ্গে ওদের সঙ্গে যখন আসলাম তখন ওদের সাথে আসার পর ভালোই লাগছিল। ও তখন এসে দেখলাম যে কীর্তনের পার্টিও চেঞ্জ হয়ে গেছে। আগে যেই পার্টিটা কীর্তন করছিল এবার কিন্তু এসে দেখলাম অন্য আরেক অন্য আরেক পার্টি কীর্তন করছে। আর এই কীর্তনিয়া দল নাকি এসেছে করিমগঞ্জ থেকে, তো কীর্তন করছিল। তো কীর্তনটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা শোনো, আশা করি তোমাদের ভালোই লাগবে।
হারি ও দাদা বলাই রে, আহা হরে আজু কেলায় হারি বাবা লাগালাই ও দাদা বলাই রে। আজ গেলায় রে হ্যালো হ্যালো।
আরে আজু হরে কানাই রে, আজু কেলায় হরে লাল কানাই, আজু কেলায় বাড়ি লাল কানাই।
ও কানাই মা বলিয়া কাঁদিতে গেছে।
কানাই মা বলিয়া আছে।
একটু ইকো দাও, ইকো।
তারপর দেখো অনেকক্ষণ কীর্তন শোনার পর, দেখার পর তো একটু সময় ওদের সাথে ভিডিও করলাম। ওর ছোট মেয়ে আর ও ওরা জানে না যে আমার ইউটিউব চ্যানেল আছে বলে। তো আমি যখন বললাম যে আমার ইউটিউব চ্যানেল আছে, তো বলছে এই ভিডিওটা কি ইউটিউবে দেবে মাসি, জিজ্ঞাসা করছে। আমি করে বললাম হ্যাঁ, আমাদেরকে দেখা যাবে ইউটিউবে? হ্যাঁ তোমাদেরকে দেখা যাবে বললাম। তো ওরা খুব খুশি হলো। তো অনেকক্ষণ কীর্তন শুনে টুনে তারপরে কিন্তু আমরা দুজন চলে এলাম খিচুড়ি খেতে, প্রসাদ খেতে। তো কীর্তনে গেলে আর একটু গরম গরম খিচুড়ি না খেলে কি ভালো লাগে? তো খিচুড়ি খেতে বসে পড়লাম। আর খিচুড়ি খেয়ে দিয়ে কিন্তু তারপরে আমরা চলে আসবো, যেহেতু বাইরে পড়ছে বৃষ্টি, তো আমরা বৃষ্টিটা কমার অপেক্ষায় যে বৃষ্টিটা কমলে আমরা বাড়ি চলে আসব। আর আমরা দুজনেই গেছিলাম শুধু কীর্তনে, আমার ছেলেরা কিন্তু যায়নি, ছেলেরা কীর্তনে যায়নি, ওরা বাড়িতে একাই ছিল। আর তারপর দেখো খেয়ে দিয়ে আমরা আবার একটু আসলাম কীর্তন শুনতে, আবার একটুক্ষণ বসে কীর্তন শুনলাম। কীর্তন শুনে এবার কিন্তু আমরা বেরিয়ে যাব বাড়িতে যাওয়ার জন্য, মানে বৃষ্টিটা একটু কমেছে, তো এবার আমরা বেরিয়ে আসবো ওখান থেকে। তো এটাই ছিল আমাদের এখানের মাঘী পূর্ণিমার কীর্তনের একটা অষ্টোত্তর অষ্টপ্রহর কীর্তনের একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। Tata, good night.